আজকের গল্প প্রেতাত্মার ছায়া। আম্মাই কখনো ডরাইছেন? মেলা ডর, এমন ডর যে ডরের চোটে বুক ধড়াস ধড়াস করতে করতে মনে হইছে বুক ফাইটটা। মাজেদা বেগম সরু চোখে তার নতুন কাজের মেয়ে জরিনার দিকে তাকান। গত এক সপ্তাহ ধরে এই মেয়েটি তার বাড়িতে। বয়স 17-18 হবে। ছিপছিপে গড়ন, গায়ের রং কালো, চাপা নাক, মোটা ঠোঁট, উপরের পাটির উঁচু দাঁত সবসময় বেরিয়ে থাকে, জট পাকানো লালচে কোকড়ানো চুল, সব মিলিয়ে একেবারে যাচ্ছে তাই চেহারা। তবে কাজে কর্মে খুবই ভালো। কোনো কিছু একবার বুঝিয়ে দিলেই সুন্দরভাবে করতে পারে। এমনিতে খুবই কম কথা বলে, কিন্তু মাঝে মাঝে অপ্রাসঙ্গিক আবোল তাবোল কথা বলে ওঠে, সব ভয় বিষয়ক কথা। জরিনা মাজেদা বেগমের পা টিপতে টিপতে ভীতস্বরে বলেই যাচ্ছে, ডর বড় খারাপ জিনিস, একবার ডর পাইলে হেই ডর আর পিছু ছাড়ে না, হ্যার মরণ হয় ডরের চোটে। মাজেদা বেগমের বয়স 60-এর কাছাকাছি, বিধবা, ছেলেমেয়েরা দূরে দূরে থাকে। এক ছেলে থাকে অস্ট্রেলিয়া, আরেক ছেলে ইতালি, মেয়ে থাকে ঢাকায়। ঢাকায় মেয়ের স্বামী সন্তানাদি নিয়ে সুখের সংসার। ঈদে কুরবানিতে বছরে একবার কি দুবার ছেলে মেয়েরা বাড়িতে আসে। সারাটা বছর মাজেদা বেগমকে একা একাই থাকতে হয়। ছেলে মেয়ে প্রত্যেকেই তার নিজের কাছে মাজেদা বেগমকে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু মাজেদা বেগম যাননি। স্বামীর স্মৃতি জড়িত নিজেদের এত বড় বাড়িটাকে ফেলে রেখে যেতে তার মন সায় দেয়নি। মাজেদা বেগমের হাঁটুতে ভীষণ বাতের ব্যথা। কেউ পা হাঁটু টিপে দিলে একটু আরাম লাগে। তিনি কাজের মেয়েদের দিয়ে পা হাঁটু টেপান। জরিনার আগের যে কাজের মেয়েটা ছিল সেই মেয়েটা খুব যত্ন নিয়ে টিপত, বেশ আরাম লাগতো। এমনিতে অন্য কাজ টাজ তেমন ভালো পারতো না, তবে পা হাঁটু টেপায় ওস্তাদ ছিল। চেহারা সুরতও ভালো ছিল। মাজেদা বেগম প্রায়ই বলতো, তোকে একটা ভালো দেখে বিয়ে দেব, তোর স্বামী সহ আমার কাছেই রেখে দেব। তুই করবি ঘরের কাজ, তোর স্বামী করবে বাজার সদাই বাগান পরিচর্যার কাজ। মাজেদা বেগমের কথা শুনে মেয়েটা মুখ টিপে টিপে লজ্জিত ভঙ্গিতে হাসত। একদিন মেয়েটা একজোড়া কানের দুল আর ডিভিডি সেট নিয়ে পালিয়ে যায়। সেই মেয়েটা পালিয়ে যাওয়ার পর মুন্সি দোকানের মালিক চান মুন্সি বর্তমানে জরিনাকে এনে দেয়। জরিনা চান মুন্সির গ্রামের মেয়ে, মা বাবা মরা অসহায় একটা মেয়ে। এর বাড়িতে ওর বাড়িতে ঝিয়ের কাজ করেই বড় হয়েছে। জরিনার পা হাঁটু টেপায় মাজেদা বেগমের কাছে আগের সেই মেয়েটার মতো আরাম লাগে না, বরং ব্যথা লাগে। জরিনার হাত দুটো কেমন যেন ঠান্ডা, শক্ত আর খসখসে। দুঃস্বপ্ন দেখে মাজেদা বেগমের ঘুম ভেঙে গেল।
ভয়ঙ্কর বীভৎস স্বপ্ন। তিনি এখনও হাঁপাচ্ছেন। এমন বীভৎস ভয়ানক স্বপ্ন এর আগে আর কোনো দিন তিনি দেখেননি। স্বপ্নে দেখেন তিনি যেন প্রাসাদ সমতুল্য একটা বাড়ির করিডোর ধরে হাঁটছেন। বাড়ির শ্যাওলা ধরা পুরনো দেওয়াল। করিডোর ধরে কিছুটা এগোনোর পরপরই এক একটা বিশাল দরজা। দরজাগুলোর রং কালো। বন্ধ দরজাগুলোর সামনে গিয়ে দাঁড়ানোর পরপরই দরজাগুলো বিকট শব্দ তুলে আপনা আপনি খুলে যাচ্ছে। তিনি এগিয়ে চলেছেন, আবার করিডোর, আবার দরজা। তিনি যতই এগিয়ে চলেছেন ততই যেন অন্ধকার ঘনীভূত হচ্ছে। তিনি এগিয়ে চলেছেন তো চলেছেন, কি এক অমোঘ আকর্ষণের টানে তিনি এগিয়েই চলেছেন। শেষ দরজাটা খোলার পরে দেখেন তিনি বাড়ির বাইরে চলে এসেছেন। কেমন ছায়া ছায়া কুয়াশা ঢাকা একটা খোলা জায়গা, নির্জন ধুধু চারিদিক। চোখ সয়ে আসতে তিনি লক্ষ্য করেন খোলা মাঠটা জুড়ে শুধু সারি সারি কবর। যত দূর চোখ যায় শুধু কবর আর কবর, লক্ষ লক্ষ কবর যেন সেখানে। তার গা ছমছম করে ওঠে। দুরু দুরু বুকে আরও কিছুটা এগিয়ে যান। হঠাৎ তিনি দেখেন কিছুটা দূরে ভয়ঙ্কর আজব চেহারার বিশাল বিশাল প্রাণী। প্রাণীগুলোর শরীরের গঠন কিছুটা মানুষের মতো, কিন্তু আকৃতিতে মানুষের চেয়ে 4-5 গুণ বড়। বিশাল ঝোলা পেট, কালো কালো লোমে আবৃত শরীর, কিম্ভূত কিমাকার একটা মাথা, মুখটা যেন শেয়াল আর শকুনের আদলে তৈরি। সেই মুখে সুচালো তীক্ষ্ণ দাঁতের হাসি সারি, কপালের উপরে একটা মাত্র বিদঘুটে চোখ। প্রাণীগুলো কবর থেকে লাশ তুলে তুলে চপচপ করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। প্রথমে লাশের হাত পা ছিঁড়ে ছিঁড়ে মুখে দেয়, এরপরে শরীরের বাকি অংশ। পচা গলা লাশের পচা কালচে রক্ত আর পুজের মতো থিকথিকে ঘন তরল প্রাণীগুলোর গায়ে মুখে লেগে মাখামাখি হচ্ছে। লাশ পচা প্রচণ্ড দুর্গন্ধ। মাজেদা বেগমের গা ঘিন ঘিন করে ওঠে। হঠাৎ প্রাণীগুলো লাশ থেকে চোখ তুলে তার দিকে তাকায়। কিছু বুঝে ওঠার আগেই ব্যাঙের মতো লাফাতে লাফাতে তার দিকে ছুটে আসতে শুরু করে। তিনি প্রাণপণে ছুটতে শুরু করেন, কিন্তু তার পা যেন এগোচ্ছেই না। কিছু দূর যাওয়ার পর একটা কবরের উঁচু মাটিতে হোঁচট খেয়ে পড়ে যান। অমনি প্রাণীগুলো এসে তার গায়ের উপর হামলে পড়ে। এই মুহূর্তে হাঁপাতে হাঁপাতে তার ঘুম ভেঙে যায়। মাজেদা বেগম কাপা গলায় জরিনা জরিনা বলে কয়েকবার ডাক দিলেন। কোনো সাড়া শব্দ নেই। জরিনা তার কামরায় মেঝেতে পাটি বিছিয়ে ঘুমায়। আতঙ্কের মাঝেও মাজেদা বেগমের রাগ লাগলো, মরার মতো ঘুমিয়েছে, পিপাসায় তার গলা শুকিয়ে কাঠ। বিছানার পাশে হাতড়ে কোনো মতে বেড সুইচে টিপ দিয়ে আলো জ্বালান। ঘর আলোকিত হতেই চমকে উঠে দেখেন জরিনা পানির গ্লাস হাতে তার শিওরের পাশে হাসি হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে। তার বিস্ফোরিত চোখ দেখে নির্বিকার ভঙ্গিতে জরিনা বলে ওঠে, আম্মাই কি ডরাইছেন?
মাজেদা বেগম জরিনার প্রশ্নের কোনো জবাব দেন না। তিনি জরিনার হাত থেকে পানির গ্লাসটা নিয়ে ঢক ঢক করে পুরো গ্লাস পানি শেষ করেন আর অবাক হয়ে লক্ষ্য করেন এখনও মৃদুভাবে পচা গন্ধ পাচ্ছেন, এ যেন লাশ পচা গন্ধ। ঘরের ভিতর থেকেই গন্ধটা পাচ্ছেন। আর একটু ভালোভাবে খেয়াল করতেই তিনি বুঝতে পারেন গন্ধটা আসছে জরিনার গা থেকে। হয়তো দুঃস্বপ্নের রেশটা এখনও আছে, তাই তার কাছে এমনটা মনে হচ্ছে। মাজেদা বেগমের ছোট ভাই মোতালেব হোসেন তার মেয়ে লুনাকে নিয়ে বেড়াতে এসেছেন। লুনা এখানকার মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষা দেবে। ভাই ভাইয়ের মেয়ে বেড়াতে আসায় মাজেদা বেগম অনেক রান্নার আয়োজন করেছেন। বাজার করিয়েছেন চানমুন্সির দোকানের 24-25 বছরের খালেদ নামের ছেলেটাকে দিয়ে। চানমুন্সির মুদি দোকানটা বাড়ির কাছাকাছি হওয়ায় চানমুন্সির সাথে মাজেদা বেগমের খুব সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠেছে। চানমুন্সি মানে মাজেদা বেগমকে বড় বোনের মতো সম্মান করেন। বিপদে আপদে সবসময় চানমুন্সির সহযোগিতা পাওয়া যায়। মোবাইল ফোনে চানমুন্সিকে জানান মেহমান এসেছে, বাজার লাগবে। জানানোর পরই চানমুন্সি খালেদকে পাঠিয়ে দেয়। খালেদ খুবই নম্র, ভদ্র, বিনয়ী ছেলে। খালেদও চানমুন্সির গ্রামের ছেলে। গত 3-4 বছর ধরে এই ছেলেটাকে দিয়েই মাজেদা বেগম বাজার সদাই, ওষুধ আনা, বিদ্যুৎ বিল, পানির বিল, বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনীয় কাজ করান। আগের কাজের মেয়েটা থাকাকালীন সময়ে খালেদকে তলব না করতেও খালেদ এসে ঘুরঘুর করত, বিভিন্ন অজুহাত দেখাতো। মাজেদা বেগমকে খালা আপনার কি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে বলে অগ্রিম তাগাদা দিত। মাজেদা বেগম খালেদের এই অতি উৎসাহের কারণ ঠিকই বুঝতে পারতেন। খালেদ আগের সেই কাজের মেয়েটাকে খুব পছন্দ করত। মাজেদা বেগম মনে মনে ভাবতেন খালেদের সাথে মেয়েটার বিয়ে হলে একেবারে মন্দ হবে না। কিন্তু শেষ পর্যন্ত মেয়েটা তো চুরি করে পালিয়ে গেল। খালেদ আজকাল কাজের তলব ছাড়া আসেই না। এই তো আজও বাজার রেখেই চলে গিয়েছে। আগে খালেদ বাজার থেকে আসার পরও বিভিন্ন গল্প ফেঁদে বসে থাকতো। তাজা ইলিশ মাছটা সে কি করে চিনলো, কম বয়সী গরুর মাংস সে কি করে খুঁজে বের করলো। খালেদ মাজেদা বেগমের লিস্ট মতোই সব বাজার থেকে এনে দিয়েছে। বড় একটা রুই মাছ, গরুর মাংস, রোস্ট সাইজের মুরগি, পোলাওর চাল, মুগ ডাল, রান্নাবান্না সবই জরিনা করছে। মাজেদা বেগমের যে বয়স, তাতে চুলোর পাশে গিয়ে তার পক্ষে রান্না করা সম্ভব নয়। আগুনের পাশে বেশিক্ষণ থাকলে তার ব্লাড প্রেশার বেড়ে যায়। তিনি ভাই ও ভাইয়ের মেয়ের সাথে বসার ঘরে বসে গল্প করছেন। তবে মাঝে মাঝে রান্নাঘরে গিয়ে জরিনাকে বুঝিয়ে সুঝিয়ে দেন কোনটা কিভাবে রান্না করতে হবে। অবশ্য জরিনাকে না বুঝিয়ে দিলেও চলে, জরিনা এমনিতেই খুব ভালো রান্না করে।
জরিনার রান্না প্রায় শেষ পর্যায়ে, পোলাও বাদে সব কিছু রান্না হয়ে গিয়েছে। পোলাও এখনও চুলোয়। পোলাওটা ইচ্ছে করে শেষে রাখছে যাতে খাবার টেবিলে গরম গরম পোলাও পরিবেশন করা যায়। মাজেদা বেগম প্রত্যেকটা হাঁড়ির ঢাকনা তুলে দেখছেন। রোস্ট, ভাজা, রুই মাছ, গরুর মাংস ভুনা, প্রত্যেকটা রান্নাই দেখে তিনি মুগ্ধ হচ্ছেন। যেমন সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখতেও তেমন লোভনীয় সুস্বাদু মনে হচ্ছে। মুড়িঘণ্টের হাঁড়ির ঢাকনা তুলে তিনি বিকট স্বরে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। মাজেদা বেগমের চিৎকার শুনে বসার ঘর থেকে তার ছোট ভাই মোতালেব হোসেন এবং ভাইয়ের মেয়ে লুনা ছুটে আসে। অনেকক্ষণ ধরে চোখে মুখে পানি ছিটানোর পরে মাজেদা বেগমের জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে পাবার পর তিনি কেমন আতঙ্কিত চোখে চারিদিকে তাকান। তাই দেখে জরিনা নির্বিকার ভঙ্গিতে জিজ্ঞেস করে, আম্মায় কি ডরাইছেন? মাজেদা বেগম সত্যিই ভয় পেয়েছেন, প্রচণ্ড রকমের ভয়। মুড়ি ঘণ্টের হাঁড়ির ঢাকনাটা তোলার পর তিনি দেখতে পান একটা মানুষের কাটা মুন্ডু দিয়ে মুড়িঘণ্ট রান্না করা হয়েছে। মুন্ডুটার চুলের ফাঁকে ফাঁকে, কানের ফাঁক ফোকরে, নাকের ডগায়, ফুটোয়, কপালে, গালে, ঠোঁটে, চোখের উপরে পল্লবে মুগ ডাল লেগে রয়েছে। ঢাকনা তোলার সাথে সাথে সেই কাটা মুন্ডুটার বোঝানো চোখ দুটি মেলে ভয়ঙ্কর দৃষ্টিতে তার দিকে তাকায়। তখন তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। সবাই মিলে অভয় দিয়ে মাজেদা বেগমকে মুড়িঘণ্টের হাঁড়িটা আবার দেখানো হয়। সব ঠিকই আছে। রুই মাছের বড় মাথাটা দিয়ে মুড়িঘণ্ট রান্না করা হয়েছে। কি সুন্দর লোভনীয় ঘ্রাণ বেরোচ্ছে। লুনা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। লুনার বাবা তার বোনের বাড়িতে লুনাকে রেখে চলে গিয়েছেন। লুনার অবশ্য ইচ্ছে ছিল কলেজের হোস্টেলে ওঠার, কিন্তু তা শুনে লুনার ফুপু খুবই রাগ করেন। যার ফুপুর এত বড় বাড়ি খালি পড়ে রয়েছে, সে থাকবে হোস্টেলে? লুনার বাবাকেও লুনার ফুপু অনেক ধমকা ধমকি করেন, আমার এত বড় বাড়ি থাকতে এই শহরে আমার ভাতিজি থাকবে হোস্টেলে? আমি কি তোদের পর? বুঝেছি, আমাকে তোরা পরই ভাবিস। বুড়ো মানুষ, একা একা মরে পড়ে থাকি, সেটাই তোরা চাস। অগত্যা লুনাকে ফুপুর বাড়িতেই থাকতে হয়। সব দিক দিয়েই ঠিক আছে, খুব স্বাচ্ছন্দ্যেই লুনা এ বাড়িতে থাকছে। ফুপু খুবই যত্ন নেন, আদর করেন, খেয়াল রাখেন। এছাড়া কলেজের দূরত্ব বাড়ি থেকে বেশি দূরে নয়, মাত্র 15-20 টাকা রিক্সা ভাড়ায় যাওয়া আসা করা যায়। শুধু এ বাড়িতে লুনার কেমন যেন ভয় ভয় লাগে। এত বড় বাড়ি, মাত্র তিনজন মানুষ, কত কামরা খালি পড়ে আছে। খালি কামরাগুলোর সামনে দিয়ে যাওয়ার সময় লুনার গা ছমছম করে ওঠে। ডাক্তারি পড়া লুনা ছাত্রীরা নাকি সাহসী হয়, কিন্তু লুনা মোটেই সাহসী নয়। লুনাদের বাড়িতে বসে লুনার সাথে রাতে তার ছোট বোন ঘুমাতো।
এখানে লুনাকে একাই একটা কামরায় ঘুমোতে হয়। ফুপু থাকে পাশের কামরায়, কাজের মেয়ে জরিনাও ঘুমায় ফুপুর কামরায়। লুনার একা ঘুমোতে ভয় লাগে শুনে ফুপু অবশ্য বলেছিল জরিনাকে গিয়ে তোর রুমে ঘুমাতে পারে। তা শুনে লুনা একেবারে আতকে ওঠে। জরিনাকে তার আরও ভয় লাগে। জরিনা মেয়েটার মধ্যে কিছু রহস্যময়তা আছে। কেমন চুপচাপ স্বভাবের, বিড়ালের মতো নিঃশব্দে হাঁটাচলা করে, অন্ধকারের মাঝেও সে শব্দহীন হেঁটে বেড়ায়। কখন যে পিছনে এসে দাঁড়ায় তার টেরও পাওয়া যায় না। ঘাড়ের উপর তপ্ত নিঃশ্বাস ফেলে, সেই নিঃশ্বাস থেকে বিচ্ছিরি বোটকা গন্ধ বের হয়। মনে হয় মেয়েটা ভালোভাবে দাঁত মাজে না। নিঃশ্বাসের ছোঁয়ায় চমকে উঠে পিছনে তাকালে থমথমে সরে বলে ওঠে, আফাই কি ডরাইছেন? লুনা অনেকবার বারণ করেছে ওভাবে নিঃশব্দে যেন তার পিছনে এসে না দাঁড়ায়, কিন্তু সে বারণ শোনেনি। জরিনাকে দেখে মনে হয় সে মানুষকে ভয় দেখাতে পছন্দ করে। রাত 11:45। ঝড় বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ নেই। লুনা মোমের আলোতে পড়ছে, পড়তে পড়তে তার চোখ জুড়ে ঘুম নেমে এসেছে। পাশের ঘরে তার ফুপু আর জরিনা অনেক আগেই ঘুমিয়ে পড়েছে। লুনা রুমের সাথে লাগোয়া টয়লেট থেকে ফিরে এসে দেখতে পায় তার বিছানার উপরে সাদা কাফন জড়ানো একটা লাশ। সে বিকট স্বরে চিৎকার করে উঠে অজ্ঞান হয়ে পড়ে যায়। লুনার চিৎকারের শব্দে পাশের ঘর থেকে ঘুম ভেঙে মাজেদা বেগম ও জরিনা ছুটে আসে। কিছুক্ষণ পরে লুনার জ্ঞান ফিরে আসে। সে লাশ লাশ বলে চিৎকার করতে করতে অস্থির হয়ে ওঠে। কোথায় লাশ, কোথায় লাশ? মাজেদা বেগম লুনাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকেন। লুনা আঙুল তুলে বিছানার দিকে দেখায়। মাজেদা বেগম লুনাকে অভয় দিয়ে বলেন, বিছানার দিকে চেয়ে দেখ, কোথায় লাশ? ওটা তো কোল বালিশ। লুনা কিছুটা শান্ত হয়ে বিছানার দিকে তাকিয়ে দেখে সত্যিই কোনো লাশ নেই। পরিপাটি করা বিছানায় লম্বা করে রাখা একটা কোলবালিশ। তাহলে কি সে ঘুম ঘুম চোখে বিভ্রম দেখেছে? মাজেদা বেগম কয়েকদিন ধরে অবাক হয়ে লক্ষ্য করছেন বাড়ির চারপাশে বেশ কয়েকটা কুকুর ঘোরাঘুরি করে। রাতের বেলা কুকুরগুলোর পদচারণা আরও বেড়ে যায়। কুকুরগুলোর বুনো দৃষ্টির নজর বাড়ির দিকেই। রাস্তার বেওয়ারিশ কুকুর হয়তো, পাগলা কুকুরও হতে পারে। কুকুরগুলোর চাহনি দেখে বেশ ভয় ভয় লাগে। লুনাও কুকুরগুলোকে খুব ভয় পাচ্ছে। সবচেয়ে বেশি ভয় পাচ্ছে জরিনা। জরিনা তো আতঙ্কে তটস্থ হয়ে বলেই দিয়েছে, আম্মা কুত্তা গুলান রে মেলা ডর লাগে, এখানে আর থাকুম না, চলে যামু। মাজেদা বেগম খালেদকে ডেকে পাঠান। খালেদ কে দেখে মাজেদা বেগম অভিমানের সুরে বলেন, আজকাল তো তুই একেবারেই আসিসই না, কি ব্যাপার বলতো? তুই কি কোনো কারণে রাগ করেছিস? খালেদ আমতা আমতা করে বলে, না মানে ভয় লাগে। মাজেদা বেগম অবাক হয়ে বলেন, কিসের ভয়? খালেদ ভীত চোখে আশপাশ তাকিয়ে নিচু স্বরে বলে, জরিনা। জরিনাকে ভয় লাগে? কি বলছিস আবল তাবল? মেনে নিলাম মেয়েটার চেহারাটা একটু বিদঘুটে, তাই বলে তুই একটা জোয়ান ছেলে হয়ে ভয় পাবি? খালেদ অস্বস্তি নিয়ে বলল, না মানে। এমন সময় জরিনা চা বিস্কিটের ট্রে হাতে ঘরে ঢোকে। জরিনাকে দেখে খালেদ আরও জড়সড় হয়ে চুপসে যায়। মাজেদা বেগম বলেন, তোকে যে কারণে ডেকেছি তা শোন। কয়েকদিন ধরে দেখছি বাড়ির আশেপাশে কতগুলো বেওয়ারিশ কুকুর ঘোরাঘুরি করে। তুই সিটি কর্পোরেশনে গিয়ে অভিযোগ করে আসবি, ইমিডিয়েট যেন কুকুরগুলোকে মারার ব্যবস্থা করে। আমার ভাতিজি মেডিকেল কলেজে পড়ে, সে ভয়ে 2 দিন যাবৎ বাড়ি থেকে বের হতে পারেনি। তুই বাড়িতে ঢোকার সময় কুকুর দেখিসনি? না, তা দেখিনি, তবে আজ গিয়ে সিটি কর্পোরেশনের অভিযোগ করে আসব। এখন উঠি। চলে যাওয়ার সময় খালেদকে দেখে মনে হয়েছে এতক্ষণে সে যেন হাঁপ ছেড়ে বাঁচল। কেমন ভয় ভয় ছিল, চা বিস্কিট খাওয়া তো দূরের কথা, ছুঁয়েও দেখেনি। সিটি কর্পোরেশনের লোকজন সারাদিন চেষ্টা করেও একটি কুকুরও মারতে পারেনি, তারা ব্যর্থ হয়ে ফিরে গেছে। সন্ধ্যার পর থেকে আকাশে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, সামান্য বাতাসও বইছে না। প্রকৃতিতে কেমন থমথমে গুমোট ভাব, বেশ ভ্যাপসা গরমও পড়েছে, বোধহয় আজ রাতে খুব ঝড় বৃষ্টি হবে। মাজেদা বেগম বারান্দায় বিদ্যুৎ চমকানোর আলোতে দেখছেন বাড়ির চারপাশ ঘিরে কুকুরগুলো সতর্ক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে বাড়ির ভিতরের কাউকে তারা পাহারা দিচ্ছে, যেন পালিয়ে যেতে না পারে। বিদ্যুৎ চমকানোর আলোতে কুকুরগুলোর জলজলে চোখ দেখে মাজেদা বেগমের বুক ধুকধুক করতে থাকে। মাঝরাতে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, সেই সাথে পাল্লা দিয়ে বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকার গুমগুম শব্দ। মাজেদা বেগম ঘুমোচ্ছিলেন। মেঝেতে পাটি বিছিয়ে ঘুমানো জরিনার আর্তনাদের শব্দে তার ঘুম ভেঙে যায়। বিছানার পাশে হাতড়ে বেড সুইচটায় টিপ দেন, বিদ্যুৎ নেই। অন্ধকারের মাঝেও জানালা দিয়ে থেমে থেমে আসা বিদ্যুৎ চমকানোর আলোতে তিনি যা দেখতে পান তাতে তার বুক ধড়াস ধড়াস করতে করতে বুক ফেটে যাওয়ার অবস্থা। জরিনার আর্তনাদ শুনে পাশের ঘর থেকে লুনাও ছুটে আসে। এই ঘরের দৃশ্য দেখে লুনা বাকশক্তিহীন পাথরের মূর্তি হয়ে যায়। বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করা সেই হিংস্র কুকুরগুলো এখন ঘরের ভিতরে। কুকুরগুলো জরিনাকে ঘিরে ধরেছে। জরিনা ভয়ে আর্তনাদ করেই যাচ্ছে। আচমকা কুকুরগুলো জরিনার উপর ঝাঁপিয়ে পড়ে। আর্তনাদ, ধস্তাধস্তি, কুকুরের হিংস্র স্বরের ঘোত ঘোত শব্দ, ধস্তাধস্তির মাঝে জরিনার চেহারা আকৃতি ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়ে বিভিন্ন ভয়ঙ্কর রূপ নিচ্ছে।
মাজেদা বেগম আর লুনা গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে, কিন্তু তাদের চিৎকারের শব্দ ঝড় বৃষ্টির শব্দকে ছাপিয়ে আশেপাশের বাড়ির কারো কানে গিয়ে পৌঁছয় না। কুকুরগুলো ভয়ঙ্কর বিচিত্র রূপের জরিনাকে আঁচড়ে খুবলে তীক্ষ্ণ দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে। এই দৃশ্য দেখে মাজেদা বেগম তার বুক খামচে ধরে ঢলে পড়ে যান। লুনা চেতনা হারায়। ভোরবেলা লুনাকে অবচেতন অবস্থায় আর মাজেদা বেগমকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। মাজেদা বেগমের মৃত্যু হয় হার্ট অ্যাটাকে। জরিনা বা কুকুরগুলোর কোনো চিহ্ন পাওয়া যায়নি। লুনাকে অনেকগুলো দিন কাটাতে হয়েছে মানসিক হাসপাতালে। সে এখন পুরোপুরি সুস্থ, তবে ঝড় বৃষ্টির রাতে এখনও সে বিচলিত হয়ে ওঠে। চান মুন্সির দোকানের খালেদ নামের ছেলেটার কাছ থেকে রোমহর্ষক এক ঘটনা জানা যায়। জরিনাকে খালেদ আগে থেকেই চিনত। খালেদের গ্রামেরই মেয়ে। 5 বছর আগে জরিনা গ্রামের মজনু মাতব্বরের বাড়িতে কাজ করত। কি এক তুচ্ছ কারণে মজনু মাতব্বরের বাড়ির সবাই মিলে জরিনাকে একদিন বেধড়ক পেটায়। মাত্রাতিরিক্ত মারের ফলে জরিনার মৃত্যু ঘটে। জরিনার মৃত্যুকে ধামাচাপা দিতে মাতব্বর বাড়ির লোকজন জরিনার লাশকে বাড়ির পার্শ্ববর্তী জঙ্গলের ভিতরে পুঁতে ফেলে। অনেকে বলে না বুঝে জীবন্ত অবস্থায় জরিনাকে মাটি চাপা দেওয়া হয়েছিল। তাড়াহুড়ো করে মাটি চাপা দেওয়ায় গর্ত তেমন গভীর করে খোঁড়া হয় না, তাই রাতের বেলা খুব সহজেই গ্রামের অভুক্ত কুকুরগুলো জরিনার লাশটাকে উঠিয়ে টেনে হিঁচড়ে ছিঁড়ে ছুঁড়ে খেয়ে ফেলে। কুকুর যখন জরিনার লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খায়, তখন কয়েকবার জরিনার আর্তনাদের শব্দ শোনা যায়। এ থেকেই অনুমান করে কেউ কেউ বলেছে হয়তো জীবিত অবস্থায় জরিনাকে মাটি চাপা দেওয়া হয়েছিল। সেই ঘটনার কয়েক মাস পর ঘটতে থাকে একের পর এক অঘটন। মজনু মাতব্বরের বাড়ির প্রত্যেকটা লোক এক এক করে অপঘাতে মারা যায়। কারো লাশ পাওয়া যায় পুকুরের মধ্যে, কারো লাশ পাওয়া যায় বড় গাছের মগডালের সাথে ঝোলানো, কেউ আবার বেত ঝোপের মাঝে কাঁটায় আটকানো, কেউ বা টয়লেটের ভিতর মরে থাকে। এমনকি লাশ খাওয়া কুকুরগুলো এক এক করে মারা যায়। খালেদের কথাবার্তায় আরও একটা বিষয় স্পষ্ট হয়, জরিনার সাথে খালেদের প্রেম ছিল। অবশ্য তখন জরিনার এমন বিদঘুটে চেহারা ছিল না। তখন জরিনা ছিল শ্যামলা রঙের মিষ্টি চেহারার একটা মেয়ে। খালেদের প্রেমের টানেই হয়তো জরিনার প্রেতাত্মা এসে মাজেদা বেগমের বাড়িতে আশ্রয় নিয়েছিল। গভীর রাত, খালেদের ঘুম ভেঙে গেল। কে যেন তার মাথায় পরম যত্নের সাথে হাত বুলিয়ে দিচ্ছে। বরফ শীতল ঠান্ডা খসখসে একটা হাত। তার নিঃশ্বাস থেকে বোটকা গন্ধ বেরোচ্ছে। ঘুটঘুটে অন্ধকার ঘর, কিছুই দেখা যাচ্ছে না। তবুও খালেদ বুঝতে পারছে এ কার হাতের স্পর্শ।